49তম বিশেষ বিসিএসে অনেকেই অংশগ্রহণ করতে যাচ্ছে, এক্ষেত্রে এই জায়গায় কোন বই কিনবে তা নিয়ে অনেকের মধ্যে অনেক কনফিউশন। তাদেরকে আজকে আমরা দেখাবো দিগদর্শন প্রকাশনের বেশ কয়েকটা বই। ডাইজেস্ট এখানে বই রয়েছে আবশ্যিক বিষয়ের পুরো একটা নতুন পূর্ণাঙ্গ সিলেবাসের এই বই। এই সিলেবাস অনুযায়ী তাদের বইটা খুব সুন্দর করে সাজানো আছে। আমরা দেখাবো বিস্তারিত যে এই বইটা কেনা যেতে পারে কিনা, এখানে কি কি আছে না আছে। তাছাড়া আমরা আরও আজকে আলোচনা করব এখানে ডাইজেস্ট বিষয়ভিত্তিক যে বইগুলো রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলা। বাংলা বইটা তারা আমাদেরকে পাঠিয়েছে, সবগুলো ডিপার্টমেন্টের বই আমি নিয়ে আলোচনা করছি। বাংলা রয়েছে এখানে, এখানে রয়েছে সমাজকর্ম ডিপার্টমেন্টের জন্য, এখানে রয়েছে হিসাব বিজ্ঞানের জন্য হিসাব বিজ্ঞান বিষয়ভিত্তিক বই, এখানে রয়েছে মার্কেটিংয়ের বিষয়ভিত্তিক বই রয়েছে, এখানে রয়েছে ব্যবস্থাপনার বিষয়ভিত্তিক বই রয়েছে ব্যবস্থাপনা বিষয়ের, এখানে রয়েছে ইংরেজির বিষয়ভিত্তিক বই, তার সাথে রয়েছে এখানে ইসলামী ইতিহাস রয়েছে এবং রয়েছে এখানে ইসলামী ইতিহাস সংস্কৃতি ও রাষ্ট্রবিজ্ঞান। এই বইগুলো আমাদের কাছে রাইট now এসেছে, বাট আরও যে বইগুলো বাকি রয়েছে যে সকল বিষয়ভিত্তিক সেগুলো প্রকাশ হচ্ছে দিগদর্শন প্রকাশনী, সেগুলো বাজারে এই ভিডিও আপলোড হতে হতে হয়তোবা যদি তোমরা খোঁজ নাও অনলাইনে অথবা লাইব্রেরিতে গিয়ে সেখানেও পেয়ে যাবে। এবার আসি এই বইগুলোতে কি কি আছে, আমরা একটু সেটা সম্পর্কে জানবো। এই বইগুলো কেনা যেতে পারে কিনা, কি কি থাকবে, সুবিধাগুলো কি কি। অবশ্যই একটি বই কেনার আগে এই বৈশিষ্ট্যগুলো জানা দরকার, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অনেক সহযোগিতা করবে। তাছাড়া দিগদর্শন প্রকাশনী প্রায় 35 বছর ধরে শিক্ষার্থীকে সহযোগিতা করছে এবং এই প্রত্যেকটা বই তারা প্রকাশ করেছে যে সকল শিক্ষকরা এই বইয়ের উপরে অভিজ্ঞ, যারা কিনা ইতিমধ্যে বিসিএসে অংশগ্রহণ করেছে, বিসিএস ক্যাডার শিক্ষক, তাদের সহযোগিতা নিয়ে এবং একাধিক শিক্ষকদের সমন্বয়ে বইগুলো তৈরি করা হয়েছে। চলো আমরা বিস্তারিত দেখে নেই।
এই একটি বই সবাইকে কিনতে হবে এবং তার সাথে তার বিষয়ভিত্তিক যে কোনো একটি বই কিনতে হবে। দুইটি বই হলেই একজন শিক্ষার্থীর তার যে বিশেষ যে প্ল্যানটা বা পরিকল্পনা বা পড়াশোনা সেটা সে আজকে থেকে শুরু করতে পারে। এখন এই বইগুলোতে কি আছে চলো আমরা আগে সেটা দেখি। প্রথমত এই বইগুলো কিন্তু সম্পূর্ণ সিলেবাসের উপর তৈরি করা, যেটা সম্পূর্ণ নতুন সিলেবাসে নতুন মানদণ্ডের উপর ডিপেন্ড করে। আমরা সিলেবাস নিয়ে কথা বলি, তার আগে বলছি প্রত্যেকটা বই যে সকল শিক্ষকরা লিখেছেন তারা একাধিক শিক্ষক এবং তারা ওই বিষয়ে দক্ষ। 41তম বিসিএস এর স্যার রয়েছেন, এখানে আরাফাত চৌধুরী স্যার রয়েছেন বিসিএস শিক্ষা ক্যাডার, অর্থাৎ সবাই বেশ দারুণ শিক্ষক এবং একাধিক শিক্ষক, একজন দুজন শিক্ষকের উপর নির্ভর করে বই তৈরি করা হয়নি, একাধিক শিক্ষকের উপর নির্ভর করে বইটা তৈরি করা হয়েছে, যাতে করে শিক্ষার্থীরা সর্বোচ্চ সহযোগিতা শিক্ষকদের নিকট থেকে নিতে পারে। এরপর রয়েছে এখানে বইয়ের প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বইয়ের বৈশিষ্ট্য রয়েছে, যেখানে কি কি থাকছে। 49তম বিসিএস স্পেশাল শিক্ষা ক্যাডারের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে রচিত। মূলত এখানে সর্বাধিক গুরুত্বপূর্ণ কেন কথাটা বলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক বই ঘাটাঘাটি করলাম, কারণ অনেকেই আছে যে যেগুলো আসবে না সেই টপিকগুলো ঢুকে বই অনেক বড় করে ফেলছে। আসলে সেটা কোনো দরকার নেই, কারণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি আমরা রাখি তাহলে এনাফ। এবং এখানে সাব পয়েন্টের ভিতরে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তারা এখানে রেখেছে, আমরা একটু পরে দেখাচ্ছি। এক বইতে সকল বিষয়, মানে 6 in 1, মানে এই বইটাতে কিন্তু একটা মানে বই সব রয়েছে, আবশ্যিক বিষয়ের যা যা আছে সম্পূর্ণটা এখানে রয়েছে।
মেজর প্রশ্নের উত্তর নিয়ে চুম্বক প্রশ্ন, তো এটা দারুণ। এটা দারুণ মানে কি, যখন আমরা একটা বই দেখব, যখন একটা অধ্যায় দেখব, আমরা সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তারা ফার্স্টে অনেক সুন্দর করে ডিসকাস করছে, পয়েন্ট ক্লিয়ার করছে, main point, then sub point, sub পয়েন্টের উপরে সাব পয়েন্ট তারা এখানে ক্লিয়ার করেছে, যেটা একজন শিক্ষার্থীকে অনেক হেল্প করবে অধ্যায়ের বেসিকটা ক্লিয়ার করার জন্য, কারণ যাতে করে শিক্ষার্থী যে কোনো পয়েন্টের জন্য এমসিকিউ আসলে সে কাভার অ্যান্সার করতে পারে। এবং রয়েছে স্মার্ট এক্সাম ব্রাউজার, যেখানে বিসিএস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন উত্তর যে এসেছিল, বিগত সালে এসেছিল এবং সামনে আসতে পারে, সেগুলোর একটা তারা প্রশ্নগুলো সাজিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে পুরো এমসিকিউ টাইপের আমরা দেখতে পাচ্ছিলাম। ভিতর দিকে যদি যাই, এখানে আমরা খুব সুন্দরভাবে এমসিকিউগুলো দেখতে পারবো, যেখানে তারা স্মার্ট ব্রাউজার নামে এই অপশনটি রেখেছে। তো এটা বেশ দারুণ। এই যে দেখতে পাচ্ছ, এই যে স্মার্ট ব্রাউজার নামে তারা রেখেছে, এটা কোন, এই যে 37তম বিসিএস এসেছে, 35তম বিসিএস এসেছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বলা আছে। 32তম বিসিএস এসেছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু বলা আছে। 33তম বিসিএস এসেছে, কোন প্রশ্নটা কোথায় এসেছে সেটা রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া রয়েছে। এটা বেশ দারুণ, প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু খুব সুন্দর ব্যাখ্যা রয়েছে, যাতে শিক্ষার্থী বুঝতে পারে। এবং সাধারণ জ্ঞানের অতি সম্প্রতি এবং আগাম তথ্য সম্বলিত, অর্থাৎ সাধারণ জ্ঞান যে অংশগুলো রয়েছে বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলে হচ্ছে প্রায় 40 মার্ক, এটা মূলত দেখা যায় ডে বাই ডে আপডেট হয়। তো তারা এখানে আপডেট তথ্যগুলো যুক্ত করার কথা এখানে বলেছে। তার সাথে এখানে পরীক্ষার প্রস্তুতি হিসেবে প্রে, প্ল্যান, পারফর্ম এবং হচ্ছে প্র্যাকটিসের কথা বলেছে, যেটা একজন শিক্ষার্থীর মধ্যে থাকতে হবে। এক্ষেত্রে তুমি বই কেন কোনো লাভ নেই যদি এই জিনিসটা না থাকে। এখন এই প্রেটা তো নিজের কাছে, বাট প্ল্যান, পারফর্ম এবং প্র্যাকটিসটা নিজের কাছে, এবং সেটার সাথে সাথে এই বইটা অনেক হেল্প করতে পারে। এবার আমরা সিলেবাস নিয়ে কথা বলি। এখানে পুরো সিলেবাসটা এই পাশে দেওয়া আছে এবং এখানেও খুব সুন্দরভাবে বলা আছে, যেমন বাংলার ক্ষেত্রে ভাষা সাহিত্য, ইংরেজির ক্ষেত্রে রয়েছে এখানে পার্ট 1, পার্ট 2, বাঙালি বিষয়বলি রয়েছে, আন্তর্জাতিক বিষয়বলি রয়েছে, মানসিক দক্ষতা রয়েছে এবং গাণিতিক যুক্তি, পাটিগণিত রয়েছে এখানে। সো ওভারঅল খুব সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করা আছে। এবং এখানে কিন্তু বিসিএস এর কোশ্চেনগুলো রয়েছে, কোন কোন কোশ্চেন কেমন কি এসেছিল সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এবার আমরা একটু বইয়ের ভিতরের দিকে যাই। বইয়ের ভিতর দিকে গেলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমরা যেটা বলছিলাম চুম্বক যে প্রস্তুতি বিষয়গুলো, প্রশ্নোত্তর পর্ব রয়েছে, স্মার্ট ব্রাউজার রয়েছে, এটা শিক্ষার্থীকে অনেক অনেক বেশি হেল্প করবে। এবং একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি এই পয়েন্টে দিতে চাই, এগুলো কিন্তু এই তথ্যগুলো সবকিছু বোর্ড বইয়ের তথ্যর উপর ভিত্তি করে বানানো, সাজানো, যাতে করে একজন শিক্ষার্থী কোনো সময় যেন সে যখন পড়বে সে রিয়েলাইজ করবে যে এটা তোমার বইতে ছিল, সে খুব সহজে সেটা বুঝতে পারবে এবং সেভাবেই সুন্দরভাবে উপস্থাপন করা, যাতে করে কোনো ঝামেলা না হয়। এবং এখান থেকে সরাসরি শিক্ষার্থীদের প্রশ্ন আসবে এবং যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে যোগ করা আছে। তো এখানে পুরো সাবজেক্ট ভিত্তিক আবার এবং পাশাপাশি করে সাজানো আছে। যেমন প্রথমে রয়েছে বাংলা, দেন আমরা যদি একটু যাই, দেন আমরা ইংরেজি পাবো। ইংরেজির ক্ষেত্রে ইংরেজি খুব সুন্দরভাবে দেওয়া আছে, এখানে এক্সপ্লেনগুলো দেওয়া আছে, এমসিকিউগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমরা এই যে দেখতে পাচ্ছি এমসিকিউগুলো তাদের প্রদান করা আছে স্মার্ট ব্রাউজার, এক্সাম ব্রাউজারে, এবং এখানে বেশ দারুণ এমসিকিউ রয়েছে। ওকে, এবং এখানে কোন বিসিএসে কোনটা এসেছে, যেমন এখানে 30তম বিসিএস এসেছে, 30তম বিসিএস, 31তম বিসিএস এসেছে, সেগুলো এখানে খুব সুন্দরভাবে বলা আছে। তো এটা করে শিক্ষার্থীকে অনেক হেল্প করবে প্রিপারেশন নেওয়ার জন্য। এবং এভাবে করে করে একটা একটা করে সাবজেক্ট, মানে এখানে এলোমেলো না, খুব সুন্দরভাবে গুছানো করে সাবজেক্টগুলোকে দেওয়া আছে, যাতে শিক্ষার্থী ডে বাই ডে একটা একটা করে পুরো বইটা কমপ্লিট করতে পারে। এবং এখানে আমি যে এবার এই বইটা আমরা একটু রাখি, আমরা এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হচ্ছে আমাদের তাদের সাবজেক্ট ভিত্তিক বইগুলো। সাবজেক্ট ভিত্তিক বইয়ের বৈশিষ্ট্যগুলো সবারই কম বেশি সেম, এবং সাবজেক্ট ভিত্তিক বইগুলোর ক্ষেত্রেও একজন শিক্ষকের উপর নির্ভর করে না, একাধিক শিক্ষকের উপর নির্ভর করে প্রত্যেকটা বই তারা প্রকাশ করেছে বা তৈরি করেছে, যাতে করে শিক্ষার্থীরা সর্বোচ্চ সহযোগিতা তাদের নিকট থেকে পেতে পারে। আমাদের কাছে রাইট now subject ভিত্তিক বইয়ের কথা যদি বলি, এখানে রয়েছে বাংলা, ইংরেজি রয়েছে, ইতিহাস রয়েছে, এখানে রয়েছে হিসাব বিজ্ঞান, এখানে ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, সমাজকর্ম রয়েছে, এবং রয়েছে এখানে রয়েছে ইসলামিক সংস্কৃতি এবং রয়েছে রাষ্ট্রবিজ্ঞান। এই বইগুলো রাইট now আমাদের কাছে এসেছে, বাট সামনে আরও অনেকগুলো বই এখনো প্রকাশ হয়নি, প্রকাশের পথে, সেগুলো কিন্তু শিক্ষার্থীরা বাজারে পেয়ে যাবে। আমাদের ভিডিও আপলোড করতে করতে সেগুলো কিন্তু প্রকাশ হয়ে যাবে। এবার আসি আমরা এখান থেকে একটা বইয়ের বৈশিষ্ট্য দেখি। সাপোজ আমরা এখানে বাংলাটা নিয়ে একটু কথা বলি। বাংলা ক্ষেত্রে বেশ দারুণ কয়েকটা পয়েন্ট তারা ক্লিয়ার করেছে। যেমন এখানে প্রথমেই আগে তারা সিলেবাসটা প্রদান করেছে, যাতে করে একজন শিক্ষার্থী তার সিলেবাসটা বুঝতে পারে। মান বন্টনের ক্ষেত্রে প্রাচীন ও মধ্যযুগ থেকে 25 এবং আধুনিক যুগ থেকে 25, এবং এখানে কাব্য, গদ্য, নাটক, ব্যাকরণ, অনুচ্ছেদ রচনা, সাধু চলিত, আঞ্চলিক ভাষারীতি, কোন জায়গা থেকে কত মার্ক আসবে সেগুলো খুব সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করা আছে। ওকে, এবং এই বইগুলোর ক্ষেত্রে যদি আমরা একটু কথা বলি, এবার এখানে খুব সুন্দরভাবে কোন পৃষ্ঠায় কত কি সূচিপত্রগুলো বেশ দারুণভাবে রয়েছে, যেটা স্বাভাবিক সব বইতে থাকে, এটা নর্মাল একটা বিষয়, বাট তারপর খুব সুন্দরভাবে এগুলো দেওয়া আছে। দেন আমি যদি একটু ভিতরের দিকে যাই, আমরা আসলে ভিতরের দিকে দেখতে যাচ্ছি, তো আমরা এখানে ফার্স্ট যেটা পাচ্ছি ওই যে বইয়ের মতো করে চুম্বক আকর্ষণ, চুম্বক প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ বেসিকটা তারা এখানে ক্লিয়ার করেছে। এখানে স্মার্ট ব্রাউজারে বেশ কিছু অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এটা শিক্ষার্থীকে অনেক হেল্প করবে তার বেসিকটা ক্লিয়ার করার জন্য। সংক্ষিপ্ত প্রশ্নগুলো বেশ দারুণভাবে রয়েছে। এরপর আমরা যাই এবং এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে। গুরুত্বপূর্ণ এমসিকিউ অ্যান্সারগুলো সবসময়ের জন্য বাম পাশে রয়েছে, কারণ যদি আমি কোনো সময় ঢেকে আমি যদি অ্যান্সারগুলো দেখতে চাই বা আমি যদি একটা এক্সামের মধ্যে দিতে চাই সেটা আমি দিতে পারবো। কিন্তু তারপরও আরও একটা অ্যাডভান্টেজ তারা প্রদান করছে, সেটা হচ্ছে সবার শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টদেরকে তারা মডেল টেস্ট পরীক্ষার জন্য উৎসাহিত করছে, এবং যাতে করে একজন শিক্ষার্থী নিজেই তার পরীক্ষা দিতে পারে। যেমন এই যে মডেল টেস্ট, এখানে তারা পুরোপুরি প্রশ্নগুলো রেখেছে নিজে নিজে প্র্যাকটিস করার জন্য, অর্থাৎ ঘরে বসেই একজন শিক্ষার্থী সে পরীক্ষাগুলো দিতে পারবে। মডেল টেস্ট এখানে প্রায় বেশ কয়েকটা মডেল টেস্ট রয়েছে, এখানে টোটাল মনে হয় 100টা কোশ্চেনের একটা সেট রয়েছে এবং সবার শেষে এটার অ্যান্সারটা রয়েছে। এই মডেল টেস্টগুলো সলভ করতে পারলেও দেখা যায় অনেক নিজেই নিজের উপর একটা ভালো কনফিডেন্স আসতে পারে একজন শিক্ষার্থী। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ মোটাসোটা একটা বই, অনেক তথ্য সম্বলিত এই বাংলা বইটা, এবং সবগুলো বইয়ের ক্ষেত্রেই এমনই আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে খুব সুন্দর এমসিকিউগুলো রয়েছে, কোন পরীক্ষায় কোনগুলো এসেছে। যেমন এখানে শ্রম অধিদপ্তরের সহকারী শ্রম পরিচালক, শ্রম অধিদপ্তরের জনসংখ্যা পরিবার কল্যাণ কর্মকর্তা, কোনটা কি এসেছে সেগুলো খুব সুন্দরভাবে এখানে তারা দিয়ে রেখেছে, যাতে করে শিক্ষার্থী ইম্পর্টেন্সটা আরো ভালোভাবে বুঝতে পারে। যেমন এই প্রশ্নটা প্রায় 2-3 জায়গায় এসেছে, সেটা কিন্তু তারা এখানে দিয়ে রেখেছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট এসেছে, সেগুলো তারা দিয়ে রেখেছে, যাতে করে শিক্ষার্থী খুব সুন্দরভাবে প্রিপারেশনটা নিতে পারে বাংলার ক্ষেত্রে। এবং এই বইগুলো কিন্তু বেশ দারুণ। তো এই হচ্ছে বইয়ের পুরো বিষয়টা। এখন যদি কথা বলি শিক্ষার্থী কি করবে, তার মূলত এই দুইটা বই কিনতে হবে। একটা হচ্ছে তার এই বইটা কিনতে হবে আবশ্যিক যেটা, এবং তার একটা সাবজেক্ট ভিত্তিক বই কিনতে হবে। তো সাবজেক্ট ভিত্তিক যে বইগুলোতে আছে সেগুলো তো এখানে আছে, বাকি বইগুলো শিক্ষার্থীকে আসার পরে তারা খোঁজ নিলে অনলাইনে অথবা লাইব্রেরিতে গিয়ে তারা পেয়ে যাবে। এখন সেই বইগুলো শিক্ষার্থী কিভাবে কিনবে? বইগুলো কেনার জন্য আমরা তাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে তাদের ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের নাম হচ্ছে হরেক রকম.com। হরেক রকম.com গিয়ে বা রকমারিতে গিয়েও তারা এই বইগুলো কিনতে পারবে। বিশেষ করে হরেক রকম.com এর লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে রাখবো। সেখানে প্রবেশ করার পরে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরে এখানে বইগুলো কিনতে পারবে। তবে আমাদের যদি শোভন বিসিএস কোডটি ব্যবহার করে, আমাদের এই যে প্রোমো কোড শোভন বিসিএস, তাহলে এই বইয়ের প্রায় 5% ডিসকাউন্ট পাবে একজন শিক্ষার্থী। অর্থাৎ অনলাইনে যে ডিসকাউন্ট রয়েছে তারপর আবার 5% ডিসকাউন্ট শিক্ষার্থী পাবে এই শোভন বিসিএস কোডটি ব্যবহার করলে। আমি কোডটা ডিসক্রিপশনে লিখে দিব, কমেন্টে লিখে দিব। এই প্রোমো কোডটা শিক্ষার্থীরা চাইলে বই কেনার সময় ব্যবহার করতে পারে। তাছাড়া এই প্রত্যেকটি বই পাওয়া যাবে দেশের যে কোনো লাইব্রেরিতে, অর্থাৎ লাইব্রেরিতে গিয়ে আমাদের কাছে বলতে হবে Dikdarshan প্রকাশনীর আমরা ৪৯তম বিসিএস এর বইগুলো চাই, এবং 3C booster বইগুলো যদি তারা কথা বলে, ডাইজেস্টের কথা যদি বলে, বইগুলো তাদেরকে প্রদান করা হবে। Dikdarshan প্রকাশনী 35 বছর বিশ্বস্ততার সহিত শিক্ষার্থীদের আস্থা অর্জন করে তারা চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে সহযোগিতা করার। সেক্ষেত্রে তারা এই ৪৯তম বিসিএস শিক্ষার্থীদের সুযোগ করছে, সবার আগে বইগুলো তারা প্রকাশ করেছে এবং তাদের এই বিসিএস এর যে তাদের বিষয়ভিত্তিক বইগুলো বেশ দারুণ, আমার কাছে বেশ ভালো লেগেছে। চাইলে শিক্ষার্থীরা এই বইগুলো কিনে তাদের বিসিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করতে পারে। সর্বশেষ একটা কথাই বলবো, Dikdarshan প্রকাশনের এই বইগুলোর মাধ্যমে শুরু করে দেওয়া আজকে থেকেই তোমাদের বিসিএস এর প্রস্তুতি। এবং এই বিসিএস এর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই Dikdarshan প্রকাশনী সবাইকে অনেক সহযোগিতা করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।